হ্যালো এভরিওয়ান, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ATM থেকে টাকা তুলবেন। তো ATM থেকে টাকা তোলার জন্য আপনাদের যে ATM কার্ডটা, সেটা ATM কার্ডে আপনি লাগিয়ে দেবেন। ATM কার্ডটা দেওয়ার সময় সর্বপ্রথম মনে রাখবেন যে চিপ যেটা রয়েছে সেটা যেন সামনের দিকে থাকে। তারপরে ATM-এ আপনাদের সামনে বিভিন্ন লেখা চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, ব্যাংকিং এই যে অপশনটা রয়েছে এটা আপনাকে ক্লিক করতে হবে। ব্যাংকিং এই যে অপশনটা প্রেস করার জন্য পাশে দেখবেন বোতাম রয়েছে, এইগুলো আপনি প্রেস করবেন। তারপর রয়েছে ল্যাঙ্গুয়েজ, যদি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, বাংলা রয়েছে, হিন্দি রয়েছে, তো আপনারা কি করবেন, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন, আপনাদের পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে নিচে একদম ক্যাশ উইথড্রল, টাকা তোলার জন্য ক্যাশ উইথড্র ক্লিক করতে হয় এবং চেক করার জন্য ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করতে হয়। আমি যেহেতু টাকা তুলে দেখাবো তার জন্য এখানে ক্যাশ উইথড্রল পাশে যে বোতামটা রয়েছে এখানে একবার ক্লিক করতে হবে। তারপর এখানে লেখা রয়েছে do you want a receipt for this transaction, আপনি কি রিসিভ নিতে চান? যদি রিসিভ নিতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। তারপর অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা উইথড্র করতে চাইছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমি 20,000 এখানে টাইপ করেছি। তারপরে নিচে রয়েছে ক্লিয়ার এবং উপরে রয়েছে প্রসিড। যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি ক্লিয়ার বাটনে ক্লিক করবেন, যদি সঠিক হয় তো প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর নিচে আপনাদের বোতাম রয়েছে, এখানে আপনাদের যে পিন নাম্বারটা রয়েছে ATM-এর, সেই পিন নাম্বারটা দিয়ে আপনি এন্টারে ক্লিক করবেন। তারপর এখানে একটা লেখা চলে এসছে, তো এখানে আপনি কি করবেন, ইয়েসে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এখানে নোট সিলেক্ট করার জন্য বলছে, তো এখানে 500 টাকার নোটের যে একটাই অপশন রয়েছে, তো এটা আপনি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ট্রানজাকশনটা প্রসেস রয়েছে এবং আমার নিচ থেকে টাকাটা বার হয়েছে। তো আপনারা কি করবেন, টাকাটা নিয়ে নেবেন এবং আপনাদের রিসিভ কপিটাও নিয়ে নেবেন। তারপর একবার ক্যান্সেল বাটনে টিপে আপনি ATM-টা বার করে নেবেন। তো এইভাবে খুব সহজেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ATM দিয়ে আপনি টাকা তুলতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।